Tabukni jorani tei kaisa nangkukma koktwma কদমতলা সংগীত মহাবিদ্যালয় ni art বিভাগ bo Rangoli Art and Craft Center ni bisi 2 kamani panda songchajakha Kadamtala Chandrakola Town Hall o. Pandano songchakha Kadamtala Panchayat Samiti ni Chairman Mihir Lal Nath. Tabukni jorani tei kaisa nangkukma koktwma কদমতলা সংগীত মহাবিদ্যালয় ni art বিভাগ bo Rangoli Art and Craft Center ni bisi 2 kamani panda songchajakha Kadamtala Chandrakola Town Hall o. Pandano songchakha Kadamtala Panchayat Samiti ni Chairman Mihir Lal Nath.
কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের অঙ্কন বিভাগের শিক্ষিকা, রঙ্গোলি আর্ট অ্যান্ড ক্রাফটের। আজকে আমার অঙ্কন বিভাগের দ্বিতীয় বৎসরের আর্টের প্রতিযোগিতা বাৎসরিক। আমি চাই যাতে আমার ছাত্রছাত্রীরা যাতে এই প্রোগ্রামের মধ্য দিয়ে উৎসাহিত হয়ে আরও সামনের দিনে আরও ভালো করে ছবি আঁকতে পারে এবং উৎসাহ পায় তারা, এই চেষ্টা করছি। এই জন্যই আজকের এই প্রোগ্রামটা আয়োজন করা আমার। এই বছর আমার দ্বিতীয় বৎসরের অনুষ্ঠান। গত বৎসরের তুলনায় এই বৎসর ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে আমি আবার, এই গত বছর আমি একটু ছোট করে প্রোগ্রামটা করেছিলাম, এবার একটু চেষ্টা করছি বড় করে করার, কারণ ছাত্রছাত্রীদের উৎসাহ অনেক বেশি আমাদের। তাই চেষ্টা করছি যাতে সবাই আনন্দ পায় আর আগামী দিনে আরও কিছু ছাত্রছাত্রীরাও যাতে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে, ওইটার চেষ্টা আমি করছি।